আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে নিয়ে আসলাম সিরাজগঞ্জ জেলার যমুনা নদীর তীরবর্তী তিন নং চায়না বাঁধে। এখানে কিন্তু অসাধারণ নৈসর্গিক দৃশ্য দেখা যায়। আপনি এখানে পরিবার নিয়েও আসতে পারবেন। সিরাজগঞ্জের একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে এটি। দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ এবং যমুনা নদীর পানি একটা অপরূপ সৌন্দর্য তৈরি করছে। আপনারা চাইলে বিকেলবেলা এখানে আসতে পারেন। বিকেলের সৌন্দর্যটা কিন্তু আরও অসাধারণ। আমরা আসছি অনেকদিন পর, যেহেতু বাইরে থাকি আসা হয় না। তো সিরাজগঞ্জের অনেক পর্যটন কেন্দ্র আছে, ধীরে ধীরে সব পর্যটন কেন্দ্র আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। দেখতে থাকুন পুরোটা, ভালো লাগলে শেয়ার করে দেবেন।
মানে এভাবে সোজা করে ধরো। খাইতে দাও।